হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ। আমি পিঙ্কি আর আমার Pinki Gopal Lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি আমার গোপাল সোনার কৃপাতে। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে আর একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি আজ তোমাদের সাথে শেয়ার করব। দেখো, এই দুটো পেঁপে নিয়েছি। এই পেঁপেগুলো দিয়ে আমি কি করব। আমরা তো গাজরের হালুয়া খেয়েছি, কিন্তু কোনোদিন পেঁপের হালুয়া খেয়েছো কি তোমরা? তো চলো, আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি পেঁপের হালুয়া। তো পেঁপেগুলো আমি দুটো খুব বড় বড় সাইজের কেটে নিয়েছি। তো এই পেঁপেটাকে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, আবার ধুয়ে নেব কাটার পর। কিন্তু জানো বন্ধুরা, গাজরের হালুয়া সবাই খেয়ে দেখি খুব ভালো লাগে, কিন্তু পেঁপের হালুয়া যে হয় এত সুন্দর, এটা একদম অসাধারণ। তোমরা বানিয়ে ঘরে খেতে পারো এবং এই পেঁপের হালুয়া ভগবানকে ভোগও নিবেদন করতে পারো। বন্ধুরা, পেঁপে গাছ তো প্রত্যেক বাড়িতে থাকে, কিন্তু এত সুন্দর উপকরণটা আমরা না জানা থাকলে কিন্তু আমরা এরকমভাবে কিন্তু বাড়িতে বানিয়ে রাখতে পারি। এই বানানো জিনিসটা আমরা ভগবানকেও ভোগ দিতে পারি, এমনকি ছোটো বাচ্চাকেও খাওয়াতে পারি। খুব উপকার আছে। আর পেঁপে খুব উপকারিতা আছে। পেঁপে কিন্তু সবাই জানে যে পেঁপে হচ্ছে হজমের খুব ভালো সহায়তা করে এবং লিভারও ঠিক থাকে। তো চলো বন্ধুরা, এবার আমি পেঁপে দিয়ে কি বানাবো সেটা দেখো তোমরা। প্রথমে তো আমি দেখিয়ে দিলাম যে বড় বড় দুটো পেঁপে নিয়েছি, কিন্তু দুটো পেঁপেতে আমার লাগবে না, আমার একটার মধ্যেই হয়ে যাবে। আর দেখো, আমি ভালো করে ছালটা ছাড়িয়ে নিলাম, কারণ পেঁপের ছাল থাকলে তিতা তিতা ভাব থাকে, ওই জন্য সাদা করে ছালটা আমি ছাড়িয়ে নিলাম। তারপরে দেখো, এই ভেতরের যে অংশটা থাকে না, এই অংশটাকেও অল্প ছাড়াতে হয়, কারণ এটা থাকলেও একটু তিতা ভাব লাগে। তিতো ভাব লাগলে কিন্তু সেরকম ভালো হবে না, তিতো তিতো ভাব লাগবে। আর দেখো, ভালো করে পরিষ্কার করে সুন্দর করে আমি ছাড়িয়ে নিচ্ছি এবং এটাকে ছুরির সাহায্যে, যদি তোমরা পারো তো বটি দিয়েও কাটতে পারো বা বটিন দিয়েও পরিষ্কার করতে পারো। আমি যেহেতু ভোগ বানাবো, এই পেঁপের ভগবান গোপালকে ভোগ নিবেদন করব, সেই জন্য আমি এই ছুরি দিয়ে ব্যবহার করলাম। তোমাদের যেটা প্রয়োজন ভালো হবে সেইভাবেই তোমরা করতে পারো। এই দেখো, কত সুন্দর ভালোভাবে পরিষ্কার করে ছাড়িয়ে নিলাম, খুব সুন্দর ছেড়ে গেছে একদম। এটাকে এবারে আমি ভালো করে পেঁপেটাকে পরিষ্কার করে ধুয়ে নেব। জল পরিষ্কার করে ধুয়ে নিলে একদম সাদা ফটফটে পরিষ্কার হয়ে যাবে। তারপরে দেখো, আমি গ্যাস জ্বালিয়ে দিলাম। গ্যাসটা জ্বালাবার পর আমি দুধটা বসিয়ে দেবো। দুধটা একটু ঘন হতে হবে।
দুধটা ফুটিয়ে ফুটিয়ে একটু গাঢ়, মানে একটু মোটা মোটা করতে হবে, কারণ এত পাতলা দুধে আর হবে না, একটু মোটা হলে খুব ভালো হয়। আর দেখো এবারে কাটা যে পেঁপেগুলো আছে সেগুলো ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, কারণ তো বড় তো হাতে ধরাবে না। আর এই দেখো এটা ঘষবার সাহায্যেতে, মানে এটা কদু কষা বলে, তো এই কুড়নিটা দিয়ে পরে আমি ভালো করে ঘষে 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 দেখো কীরকম ছোট ছোট করে একদম, মানে কি বলবো, একদম পাতলা পাতলা হয়ে যাচ্ছে। এত পাতলা হয়ে যাবে যে এটা মানে একদম মেহি, যেরকম মানে কোনো চাল থাকে পাতলা চালের মতন হয়ে যাবে, খুব মেহি, খুব সুন্দরভাবে এটা এইবারে এরকম করে বানিয়ে নেব। চার ফাঁক করেছিলাম পেঁপেটা, তো প্রত্যেকটা ফাঁকগুলো আমি এরকম করে দেখো বানিয়ে নিলাম। আমার পুরো এক বাটির মতন হয়ে গেছে। তারপরে দেখো বন্ধুরা আরও ঘষে নেব। চলো হাত দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি কীরকম হচ্ছে, একদম মানে পাতলা একদম, কিন্তু এটার মধ্যে একটু জল বেরিয়ে যাবে, কারণ পেঁপেটা তো কাঁচা থাকে, জল মানে খুব সুন্দর কিন্তু। আর দেখো এত সুন্দর দেখাচ্ছে, খুব সুন্দর পাতলা চালের মতন হয়ে গেছে। এরপর আমার লাগবে 8-10 টাকা মতন কাজু, কাজুগুলো নিয়ে নিলাম। এরপর লাগবে কিছুটা এলাচি, এলাচি 5-7টার মতন নিয়েছি, এইগুলোকে ছাড়িয়ে নেব ভালো করে। দেখো কাজু আর এলাচি নিয়ে নিলাম, বেশি সামান্য উপকরণ, মানে খুব একটা লাগবে না। আর আছে পেড়া, পেড়ার বদলে তোমরা দিতে পারে খোয়া। আর দেখো আর আমাদের দোকানের পেড়া এগুলো, তো এই পেড়াগুলো আমি আনিয়েছি, 8-10টার মতন পেড়া আছে, তো আমি 3টা নেব। তো এই 3টা পেড়া দেবো এই মানে হালুয়াটার মধ্যে, তো তার বাকিগুলো রেখে দেবো। তো চলো এবারে আমি কি করি, এই কাজুগুলো যে নিলাম না, এই কাজুগুলোকেও ঘষে নেব, মানে একদম মেহি করে নেবো, গোটা গোটা দেবো না, মানে পাউডার মতন, মানে মেহি করে দেবো, যেরকম ওই আমি পেঁপেটা ঘষেছিলাম। খুব সুন্দর করে দেখো কাজুটাকে ঘষে নিচ্ছি। কাজুটা দেওয়ার কারণ হচ্ছে কাজু দিলে খুব মানে স্বাদটা খুব ভালো হবে, টেস্টি হবে। আর ভগবানের সেবাতে একটু অন্যরকম মানে কাজু, তারপরে এই যে এলাচি, এগুলো দিয়ে করলে খুব মানে ভগবানকে সে ভোগে দিলে খুব ভালো হয়। তো চলো এবারে পেড়াগুলো এরকম করে ঘষে নিচ্ছি। পেড়াগুলো ঘষে নিচ্ছি তার কারণ হচ্ছে যে ভেঙে দিলেও হতো, কিন্তু আমি একবারে ঘষে নিচ্ছি, ভালোভাবে ঘষে নিলে। আর দেখো এরকম করে ঘষে নিলেও খুব ভালো হয়, মানে যেরকম বাটার মতন লাগছে দেখতে, কিন্তু আমি ঘষে নিলাম, তোমরা চাইলে হয়তো ভেঙে দিতেও পারো। কমপ্লিট হয়ে গেল, পুরো ঘষে নিয়েছি, 3-4টা পেড়া নিয়ে নিলাম, কাজু ঘষে নিলাম। চলো এবারে সব কিছু কমপ্লিট করে নিলাম।
এইবার চলো বন্ধুরা দেখি এবার কি করা যায়। এবারে করব, প্যান নিয়ে নিয়েছি একটা, এই গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম, গ্যাসটা অন করে দিয়েছি। তারপরে 1 চামচের মতন ঘি নিয়েছি, ঘিটা দেব। এখন ঠান্ডার দিন ঘিটা বসে গেছে। তারপর দেখো ঘিটা দিলাম, আঁচটা খুবই বেশি আছে, একটু স্লো মানে করে নিলাম, কম ফ্লেম করে নিলাম। তারপর আমি দিয়ে দেবো যে পেঁপেগুলো কেটে রেখেছিলাম, তো ঘিটা আগে গলিয়ে নিলাম, গরম হয়ে গেছে। তারপরে দেখো পেঁপেগুলো যে কেটে রেখেছিলাম, এই পেঁপেগুলো এই ঘিয়ের মধ্যে দিয়ে ভাজবো। দেখো বন্ধুরা, পেঁপেগুলো যে আমি মানে ঘষে রেখেছিলাম, কেটে রেখেছিলাম মানে, তো একটু জল জল টাইপের মানে হয়ে গেছিলো। এগুলো আস্তে আস্তে করে সব কিছু মানে ঘিটার সাহায্যেতে ভেজে নেব। খুব ভালো করে সুন্দর করে দেখো নাড়াচাড়া করে আমি ভেজে নিচ্ছি। ভাজতে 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 যখন দেখব পেঁপের জলটা কমে গেছে, দেখো কমে গেছে পেঁপের জলটা, এই জলটা কমে গেছে। তারপরে দিয়ে দেবো আমি এই যে দুধ রেখেছিলাম, দুধটা গরমে আছে দুধটা, এই দুধটা আমি দিয়ে দেবো পেঁপেটার মধ্যে এইরকম করে। কিন্তু জানো বন্ধুরা, একটু মানে এই পেঁপেটার মধ্যে দুধটা দিয়ে দেবো, গরম ছিল। আর এই পেঁপেটা তো কাঁচা মানে ভেজেছি, কাঁচা পেঁপেটা ছিল তো একটু মানে সিজে যাবে এটা। দেখো কত সুন্দরভাবে আমি দুধটার সাথে মিশিয়ে দিলাম। এরপর নাড়তে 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 পুরো সিজে যাবে পেঁপেগুলো। তার মধ্যে আমি দিয়ে দেবো এই যে পেয়ারা যে ছিল না, পেয়ারাগুলো, পেয়ারা যে ঘষে রেখেছিলাম, মানে কদু কষাতে করে কেটে রেখেছিলাম, সেইগুলো দিয়ে দিলাম। তারপরে দুধটা দিয়ে ফুটতে ফুটতে পুরো এটা একদম ফুটবে, খুব সুন্দরভাবে ফুটবে, খুব ভালো দেখবে, খুব সুন্দরভাবে এত সুন্দর ফুটতে ফুটতে ওটা। এবার কাজু গুঁড়োগুলো যে করে রেখেছিলাম, কাজু গুঁড়োগুলোও দিয়ে দিলাম। কাজুর গুঁড়োগুলো দিতে পরে একটু পেঁপেটার মধ্যে কাজুগুলোর মধ্যে যে ছিটে ছিটে ভাবটা হয়ে গেছিলো, দেখতে কিন্তু হেভি সুন্দর হয়েছিল কিন্তু। এরপর দেখো ফুটছে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছিল, মানে আমি কি বলবো। তারপরে আন্দাজ মতো চিনিটা দিয়ে দিলাম। চিনি 3-4 চামচ দিয়েছিলাম, কারণ মানে কি বলবো, পেঁপেটাতে আমি পেয়ারা দিয়েছি, তারপরে চিনিটা দিলাম, আন্দাজ মতো করে চিনিটা দিয়েছি। দেখো কত সুন্দরভাবে হয়ে গেছে, দেখো খুব সুন্দর হয়েছিল দেখতে। আমি নাড়তে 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 পুরো এই যে জলটা আছে, দুধ জল যেরকম হয়েছে সেই জলটা কেটে যাবে, মানে একদম খুব সুন্দর হয়েছিল দেখো।
এরপর যে এলাচিগুলোকে আমি ছাড়িয়ে রেখেছিলাম, এই এলাচিগুলোকে গুঁড়ো করলাম না, আমি এরকম ছিটিয়ে দিলাম। গুঁড়ো করলে হতো, কিন্তু গুঁড়ো করার আমার সেরকম মানে জায়গা নেই বলে আমি গুঁড়ো করলাম না, এলাচির বীজগুলো মানে দিয়ে দিলাম। দেখো কত সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। এটা একদম মরে যাবে, মানে শুকনো শুকনো হয়ে যাবে।
আমার পেঁপের হালুয়া কমপ্লিট হয়ে গেছে। চলো এবারে গোপাল সোনার জন্য ভোগ নিবেদন করব। দেখো গোপাল সোনাকে দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি গুরুমাকে। আমার সন্ধ্যাবেলায় পেঁপের হালুয়া আমার গুরুমাকে আর গোপাল সোনাকে ভোগ নিবেদন করলাম। বন্ধুরা, ভিডিওটা আমি এইখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবেন এবং পাশে থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গোপাল সোনার জয়, জয় রাধারানীর জয়।